সূরা নাসর শুদ্ধ উচ্চারণ, গুরুত্ব ও অনুবাদ।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। ওয়ারাআইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর তুমি মানুষদের দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসার সহিত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী।